প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশীয় প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন, এই মুহূর্তে অবস্থান করছে এই খাগড়াছড়ি জেলা লক্ষ্মীছড়ি উপজেলা। আর এই হাটটি প্রতি রবিবারে বসে। তো এখানে এই বছরের শেষ পর্যায়ে হাট, তো হয়তো এরপরে তেমন একটা উঠবে না। তো এখানে খুব সুন্দর কোয়ালিটির হলুদ আছে।
এক কেজি কত পারে?
এই হচ্ছে কালার, খুব সুন্দর কালার। কি অবস্থা, ভালো আছেন? জি, খুব সুন্দর কালার। এটা কি শিলং না মুরব্বী?
শিলং।
শিলং কালার খুব সুন্দর, গোটাও ভালো। দাম কত এটা দাদা?
8,000।
8,000, তাহলে 200 টাকা কেজি। তো দেখি এদিকে আরো, এখানেও আছে কিছু কালারফুল। এটা হচ্ছে আবার পাবনায়া, এই যে কালার কন্ডিশন খুব সুন্দর। এটা পাবনা শিলং মিক্স না আর কি? এবার কত?
8,000।
8,000 টাকা এটাও চাচ্ছে। তো এখন লাস্ট বাজার, তেমন একটা মাল ওঠে না,
মালিক নেই, ইবে মালিক কই কই কেন নলো।
মালিক নাই। তো এরা তো চিনে নেই আপনারা এই ব্যক্তিকে, সে আদা বাজার থেকে চিনতে চিনতে এখন হলুদ বাজার পর্যন্ত। তো দাদা কি খবর, ভালো আছেন?
ভালো।
তো হলুদের বাজারে কি অবস্থা দাদা?
হলুদের বাজারে মোটামুটি আছে
মোটামুটি কত দাম চলে আজকের বাজারে?
7,500 8,000 টাকা।
বাজার তো এখন তো মানে পাহাড়ের বাজার শেষ পর্যন্ত নাকি? এখন তো তেমন মাল উঠে না।
হ্যাঁ হ্যাঁ, না তেমন ওঠে না,
আর কি এরকম উঠতে পারে প্রতি সামনের বাজারে?
সামনে বাজারে একটু বাড়তে পারে।
একটু বাড়তে পারে না। তো এই হলো বাজারের অবস্থা, মাল নাই বর্তমানে বাজারে। তো এইখানে এটাও কোয়ালিটি ঠিক আছে, খারাপ না। এই দরদাম চলে, এই যে দামে মিলতেছে না, দিতেছে না। তো এই বাজারটা কিন্তু আপনার আগার থেকে গোড়া পর্যন্ত কিন্তু হলুদে কিন্তু প্রত্যেকটা বাজারে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এটাও কোয়ালিটি খারাপ না, খুব ভালো কোয়ালিটি। এই যে সব বড় গোট। এটা কত মামা, কত চান এটা? 8,000 টাকা না? 8,000 টাকা এটারও মন।
তো এখন কিন্তু তেমন একটা হলুদ আসতেছে না বাজারে, যেহেতু এখন আপনার হলুদের মরশুম শেষ পর্যায়ে, তো ওই জন্য। আর এখানে আছে কিছু গোট, এই যে এগুলোর মান ভালো, খুব সুন্দর। এটা কত চান দাদা? কত? 8,000 টাকাও গোট হচ্ছে। আর শুকনা আছে বেশ ভালো। তো এই হলো যে বাজারের পরিস্থিতি, বর্তমানে তেমন একটা হলুদ আসে না, তবে আস্তে আস্তে সামনের দিকে দেখা যাবে আপনার হলুদের দাম বেড়ে যাবে। যেহেতু বাজারে আপনার যতই কম আসবে ততই কিন্তু আপনার দাম কমবে। তো এই যে এগুলো হলুদ দেখেন কি সিস্টেমে আনছে। এদিকে আরেকটা আছে, কন্ডিশন খুব ভালো কন্ডিশন। আর এই যে কালারফুল, খুব সুন্দর কোয়ালিটি, এটাও সেম 8,000 টাকাই হবে। ওটা হচ্ছে পাবনাইয়া মিক্স, শিলং পাবনাইয়া মিক্সটা বেশি হয় হাটে। তো আপনারা যারা আসতে চান তারা ইনশাল্লাহ আসতে পারেন এই হাটে, সমস্যা নাই। আর এখন তো লাস্ট সিজন, এখন যাই কালেকশন করবেন তাই আসবে। এই যে কোয়ালিটি, এটা খুব সুন্দর কোয়ালিটি, তবে এগুলো কিন্তু কালার কন্ডিশন কিন্তু ভালো হবে এবং ফ্লেভারও কিন্তু ভালো আসবে। তো এই দেখতেই পাইতেছেন বাজারে আসলে খুব অল্প পরিমাণে কিন্তু হলুদ আসতেছে এখন, যেহেতু একদম লাস্ট সিজন। তো এই হাটটি হচ্ছে প্রতি রবিবারে। আর এই হাটটিতে আসার নিয়ম হচ্ছে আপনাদের মানিকছড়িতে আসতে হবে আগে, মানিকছড়ি থেকে শুধু আসতে হবে লক্ষ্মীছড়িতে। লক্ষ্মীছড়ি আসার পরে এই রোড দিয়ে কিন্তু আপনাদের এই হলুদের হাটে ঢুকতে হবে। তো এই ছিল আজকের মতো, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।